কতটা নিরাপদ murshidabad Medical College হাসপাতাল? সরেজমিনে খতিয়ে দেখলেন রাজ্যের প্রাক্তন ডিজি সুরজিৎ কর পুরকায়স্থ। বৃহস্পতিবার berhampore medical college ঘুরে দেখলেন তিনি। সঙ্গে ছিলেন জেলা শাসক রাজর্ষি মিত্র, Murshidabad পুলিশ জেলার পুলিশ সুপার সূর্যপ্রতাপ যাদব, ছিলেন পুলিশ প্রশাসনের কর্তারাও। হাসপাতালে কোথায় মোতায়েন নিরাপত্তারক্ষী, কোথায় রয়েছে আলোর ঘাটতি, খতিয়ে দেখেন আধিকারিকরা। আরজিকর কাণ্ডের পর প্রশ্ন উঠেছিল মেডিকেল কলেজগুলির নিরাপত্তা নিয়ে। এরপরই রাজ্যের সরকারি medical college ও হাসপাতালের নিরাপত্তা খতিয়ে দেখতে সুরজিৎ কর পুরকায়স্থকে দায়িত্ব দেয় রাজ্য সরকার। তিনি দেখলেন Murshidabad মেডিকেল কলেজের নিরাপত্তা ব্যবস্থা।
রাত্রিবেলা যাতায়াতে কোনো সিকিউরিটি ইস্যু নেই না? আগে আলো ছিল না। হ্যাঁ, এটা পুরোটাই তো প্রাইভেট এরিয়া, আপনাদের হসপিটাল এরিয়া।
মেডিসিন, রিউমেটিজম, হ্যান ত্যান যত আছে, পুরো মেডিসিনের ইন্টারনালটা এপাশে চলে এলে তারপরে মানে সার্জিক্যাল অ্যান্ড মাতৃমা এপাশে রয়ে গেল, আর মেডিসিনের যত কিছু আছে ইনডোর মেডিসিনের সবটা এখানে হয়ে গেলে এটা একদিকে। এটাকে আবার বাইফার্কেট করে যদি বিভিন্ন ইউনিট ঢোকানো হয়েছে, ডাক্তাররা এটা একটা কাজ করবে, দৌড়ে গিয়ে ওটা একটা কাজ করবে, it will be very difficult. So we need to separate medicine.
এটা তোমাদের প্রেজেন্টেশনে আমাদের একটু আপনি বলবেন এটা, তাহলে will take a note.